তো এখানে 5 কিলো চিকেন নিয়ে নিয়েছি, রান্না করব চিকেন কষা। এদিকে দুধটাও নিয়ে নিয়েছি, পায়েস করব। আজকে অরিত্রির জন্মদিন, তো এক পাশে আমি চিকেনটা বসাবো, আরেক পাশে আমি দুধটা পায়েসের জন্য বসাচ্ছি। এদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি চিকেনগুলো ভেজে নেব হালকা করে, কারণ বিরিয়ানির সঙ্গে কষা চিকেন আর একটু আলাদা রাখা হচ্ছে। আর আমি পায়েসের চালটা নিয়ে নিচ্ছি, আমি মুঠ মুঠ করে চাল দিই, 2 কিলো দুধে আমি 2 মুঠ চাল দিই। এদিকে কাজু কিশমিশটাও ভিজিয়ে দিলাম, আর একটু ডাল সিটি দিয়ে নিচ্ছি, কারণ সবাই তো মাছ খাবে, মাংস খায় না, তাদের জন্য মাছ আর ডাল করা হচ্ছে। তো এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, পায়েসটাও প্রায় হয়ে আসছে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি টমেটো পেস্টের সঙ্গে অ্যাড করব। দেখো কষাচ্ছি, খুব সুন্দর কালারটা কিন্তু এসছে। এবার আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি দুব্বো তুলতে চলে গেলাম, অরিত্রী আশীর্বাদ করবে, তার জন্য দুব্বোটা তুলতেই হবে মাস্ট। এবার আমি ওপরের দিকে যাচ্ছি, আর জানো তো ওপরে অল্প একটু আলপনা দেওয়ার চেষ্টা করেছি, আর ওদের দুই ভাই বোনের জন্য আলপনাটাও ঠিকঠাক হয়নি, কারণ পা দিয়ে চটকাচ্ছে ওটাকে দুই ভাই বোন, খুবই দুষ্টুমি। অরিত্রী এদিকে আমাকে আবার ডাকছে, মা দেখো ঠাকুর ঠাকুর। দেখলাম এই যে প্রদীপটা আমি সাজিয়ে নিয়েছি, এর মধ্যে ধান আর দুব্বো দেবো। আর এদিকে কিছু খাবার দিয়েছি অরিত্রির জন্য। দেখো অরিত্রী কীরকম খুশি, মাম্মা আমার খুশি, খুবই খুশি, দুষ্টুমির রাজা আমার মাম্মা। এদিকে আমি এক পাশে বিরিয়ানি, এক পাশে ভাত দিয়ে 5 রকম ভাজা সব রেডি করে রেখেছি। এবার অরিত্রী বসবে খেতে, আর ওর ঠাকুমা ঠাকুরদা ওকে আশীর্বাদ করবে। তো আমার না প্রদীপটা এই দেশলাই দিয়ে ধরাতে খুবই অসুবিধা হচ্ছিলো, বাট কী করার আছে, ধরাতে হচ্ছে। মোমবাতিটা খুঁজে পাচ্ছিলাম না। দেখো অরিত্রী হা করে তাকিয়ে আছে, ও ঠাকুরদা আমাকে হেল্প করেছে। ওর বাবার কোলেও বসছে, কারণ অরিত্রী বসতেই চাইছে না, দুষ্টুমি করছে খুবই। তো বাবা জোর জবরদস্তি নিয়ে বসেছে, তাই ও বেশ সুন্দর বসে আছে। ঠাকুরদা এখন আশীর্বাদ করবে প্রথমে অরিত্রীকে। আর ওইদিকে অরিত্র দুষ্টুমি করছে, সারাক্ষণ স্প্রে ছড়িয়ে বেড়াচ্ছে। দেখো মা কালীর উপরে কেমন করে স্প্রে ছড়াচ্ছে। আর অরিত্রী টুপিটা ফেলে দিল দিয়ে দাদার কোল। আর এদিকে মাও ওকে আশীর্বাদ করে নিচ্ছে একই সঙ্গে। সবাই আশীর্বাদ করো আমাদের অরিত্রী যেন বড় হয়, ভালো মানুষ হয়, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে পারে। আজকে দুইটা।